এই মোবাইলটা আবার ভিডিও করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মামা, এই যে আপনাদের সাঁকোটি দেখা যাচ্ছে, আসলে এটার বিষয়ে আপনাদের মতামত কি?
এটার মতামত, এটা তো আমরা পাড়াইতে পারি না, এককাল ভাঙ্গি গেলেই ভালো হয়।
একটা মানুষ অসুস্থ হইলে
একটা মানুষ অসুস্থ হলে কান ধরে লই খাল দিয়ে নামিয়ে যাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, এই লোকটা এগুলো
ও আচ্ছা, তো আসলে এখানে ব্রিজ হবে কি বা এসব বিষয়?
এরকম কোনো চিন্তা ভাবনাই ঠেই না। আমরা এখন বড় দুর্ভোগে আছি, আমরা এখন এই সাক্কা পাড়াইতেও পারি না। মুরব্বী ছোট্ট বাচ্চারা বোঝা লই আসলে, অসুস্থ মানুষ হইলে এখন নিয়ে বড় দুর্ভোগে আছি।
আচ্ছা, এটি কি নূতন করে দেওয়া হয়েছে নাকি এটা আগেরই পুরনো ছিল?
এটা অনেক আগের,
এক একশো বছর আগে
এটা বহুত আগের, বহুত মানে আমাদের জন্মের অনেক আগে।
বহুত আগের, কিন্তু
কিন্তু এই শাখাটা আমরা গ্রামবাসী মাঝে মাঝে ঠিক করি চান্দা তুললা, কিন্তু আমরা অনেক আবেদন করছি, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয় নাই। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, যারা বরগুনা জেলা প্রশাসন রয়েছেন, তাছাড়া যারা আপনাদের এই যে সাঁকো কালভার্ট এগুলো যে মেরামত করা হয় বা এটা আপনাদের যে কি বলে টেন্ডার করে বা এটা দরখাস্ত করে, এইসব বিষয়ে যারা,
এইসব বিষয়ে আমরা অনেক আলোচনা করছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো ফল পাই নাই। আমরা যে বর্তমান এই বিগত যে সরকার গেছে, সরকার থাকাকালীন অবস্থায় আমরা অনেক এটা নিয়ে আবেদন জানাইছি, অনেক উপজেলায় গেছি, বরগুনা জেলা অফিসে গেছি, বিভিন্নভাবে অনেক সাংবাদিক পর্যন্ত জায়গায় আইছে, কিন্তু আমাদের কোনো উপকারে আসে নাই।
দরখাস্ত দিছি।
আমাদের যে দুর্ভোগ, দুর্ভোগ রইয়াই গেছে। মহিলারা, মা বোন, গর্ভবতী এই যে মা বোনেরা এই যাইতে গেলে যে কতটা কষ্ট একমাত্র তারাই জানে, আর আল্লাহ পাক জানে।
তারপরে আর একটা উদ্দেশ্য আছে, আমরা এই গেন্ডামারের লোক নাকি সব বিএনপি জামাত, এই জন্য আওয়ামী লীগেরা ক্ষমতা ছিল, এই জন্য আমাদের কোনো কাজই দেয় নাই। আমাদের রাস্তা কাঁচা, আমাদের বিদ্যুৎ হবাই কালাই কোনো মতে আইছে, কিন্তু এই সাক্ষ্য আমাদের দেয় না।
তিন বছর তিন পুলিশ
আমরা দুর্ভোগে আছি, কইতেছে এরা সব বিএনপি, এরা সব জামাত, এদেরকে আমরা রাস্তাঘাট দেব না। হ্যাঁ, এই জন্য আমরা অনেক কষ্ট ছিলাম। এখন আল্লাহ দিলে আমরা ক্ষমতা এদের শেষ যে কোনো কারণে, এখন যদি আমরা পাই এই আশা আমরা জানাই, যেন
এখন আছে
ভবিষ্যতে আমি যদি পাই।
জেলা।
ভবিষ্যতে যেন আমরা এটা রাস্তাঘাট ব্রিজ
আপনি যান।
যান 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 যান।
হুম।
যেন আমাদের এলাকাবাসী যেন একটু সুন্দরভাবে চলাচল করতে পারে, এই আবেদন আমাদের।
ও তো
হ্যাঁ।
তো সম্মানিত দর্শকবৃন্দ, যারা আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখেন, আসলে যারা এই সাঁকো বা কালভার্ট এই বিষয়ের উপরে যারা জেলা প্রশাসন সহ উপজেলা সহ যারা ঢাকা আমাদের কেন্দ্রীয় যারা দায়িত্বে রয়েছেন, সকলকেই দৃষ্টি আকর্ষণ করছি আসলে এই সাঁকোটা সুন্দরভাবে করে দেওয়ার জন্য, তারা যেন ভবিষ্যতে ভালো কিছু তারা আশা করতেছে।
এত দেয় না, খুলে দেয় না।
রাস্তাঘাটের অবস্থা তো অনেক বেহাল দেখা যাচ্ছে, আসলে এই বিষয়ে আপনার কাছ থেকে আমি কিছু জানতে চাচ্ছি।
এই সাঁকো আর
এই বিষয় বলার মতো কি আছে, বহুতবার বলা হয়েছে, বহুত কিছু করা হয়েছে, কিন্তু আমরা আজ পর্যন্ত কোনো উপকার পাই নাই কোনো সরকার দিয়া, অন্তত আওয়ামী লীগ সরকার দিয়া। আমরা এই যে সবচেয়ে বড় সমস্যায় আছি, দেখেন এই রাস্তাঘাটের কি পরিবেশ, এই যে বাসার সাক্কাটা দেখছেন, আমরা শিক্ষাগতভাবে বহুত পিছিয়ে আছি। ছোট ছোট বাচ্চারা আমাদের স্কুলে যাইতে পারে না, মাদ্রাসায় যাইতে পারে না এই সাক্কার লাগিয়া।
ওই মামার ভিডিওটা দাও।
আবার এবং এই গেট নাম্বার আর এই আশেপাশে তাও কোনো ছোটো মোটো স্কুল বা মাদ্রাসা নাই।
নাই।
তাহলে ছোট ছোট বাচ্চারা যদি ছোটোবেলায় যদি পড়ালেখা না শেখে, তাহলে বড় হয়ে তার পড়ালেখা তাদের মন বসে না। কারণ ছোটো অবুঝ শিশু থাকতে বললে এদেরকে মাদ্রাসা বা স্কুলে এদেরকে নেওয়া আনা অভ্যাস করতে হয়, কিন্তু আমরা তো এগুলো কিছুই পারতে আসি না। আমরা অনেকভাবে পিছিয়ে আছি এই বিষয়ে। আমরা যদি এই সাক্কাটা যদি একটা ব্রিজ করে দিত, তাহলে ওরিং বেডের উপর একটা স্কুল আছে, তারপর ওই জায়গায় মাদ্রাসা আছে, আমরা একটা ব্যবস্থা করতে পারতাম। কিন্তু এখন আমরা নিরুপায়, আমাদের হাতে আর কিছু করার নাই। এখন যদি সরকার যদি আমাদের দিকে তাকায় তাইলে আমরা উন্নত দেখতে পারবো, নয়তো আমাদের জীবন এভাবেই কাটবে।
চলো কাট।
আসলে যারা বর্তমান সময় না, যারা মানে অন্তর্বর্তী সরকার আসার আগে যারা দেশের যে প্রতিনিধি ছিল, জনগণের প্রতিনিধি ছিল বা এলাকা, উপজেলা এবং জেলার দায়িত্বে যারা ছিল, আসলে এই বিষয়ের উপরে তাদের সাথে আপনার আলাপ আলোচনা এই বিষয়ে কিছু?
এরা তো ধরেন অনেক বছর এক লাগারে থাইকে গেছে ক্ষমতায়, থাকাকালীন অবস্থায় তো অনেকবার এটার আবেদন জানানো হয়েছে বা দেওয়া হয়েছে উপজেলা, জেলা এবং কি ইউনিয়ন পরিষদ, কোনোভাবেই এটা কাজ হয় নাই।
কাজ হয় না,
আমরা এই গ্রামবাসী চান্দা তুললে তারপরে সাক্ষাৎ মেরামত করাই, কিন্তু এটা নিয়ে যে কতটা দুর্ভোগ এই গ্রামবাসীর,
তোমরা দাদারে তোমরা তিনশো বললাম
একমাত্র গ্রামবাসী জানে।
একমাত্র গ্রামবাসী বুঝতে পারে। আর যদি দূরে থেকে কেউ আসে, আইসা যদি সাঁকড়ার উপরে উঠে যদি পারায়, তাইলে সে বুঝতে পারবে যে কতটা কষ্টে আমরা আছি। আর কিছু বলার নাই, বললে তো কোনো লাভ হইবে না, ঠিক আছে?
এমপি
কারণ আমরা যে অসহায় অসহায়,
হ্যাঁ কাটো।
এমপি সোমপুরে তিনবার উঠে হয়েছে হাক্কায়।
ঠিক আছে? তা রাখি, আসসালামু আলাইকুম।
চলো।